নিরাপত্তা নেই। আসলে সত্য কথা বলতে কি, আদালতের উপরে কলম আমাদের সবারই কলম চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, রাহাজানি যারা আছে সবারই কলম আমাদের দৃঢ় বিশ্বাস রয়েছে। আসলে আদালতে যারা রয়েছে তারা কলম কারোর হুকুমের গোলাম না। একজন এডভোকেটকে জবাই করে হত্যা, আসলে এই সাহস কোথা থেকে আসে, কোথা থেকে যে আসে জানি না। তবে আমি এতটুকু বলতে পারি, শেষ জমানা চলে আসছে। আমরা যে এই পৃথিবীতে বেঁচে আছি, আমরা যারা সৎ সাহসী মানুষ, আল্লাহর কাছে এতটুকু দাবি করি, হে সৃষ্টিকর্তা প্রভু, এই দুনিয়ার জুলুম, অত্যাচার, অবিচার এইগুলো আর দেখতে চাই না। আমার বাড়ি নেই, ঘর নেই, টাকা নেই, পয়সা নেই, অর্থ সম্পদ নেই, তার জন্য আমি এই ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম যেন আমার ছেলেমেয়েরা ভবিষ্যতে আপনার চারটে ডাইল ভাত খেতে পারে, তাও আমার প্রয়োজন নেই, আমি মুক্ত হতে চাই। তুমি আমাকে আল্লাহ, তুমি আমাকে নিজ গুণে সব কিছু ক্ষমা করে দিয়ে আমাকে নিয়ে যাও। আসলে বিশ্বাস করুন, এখন আর সত্য কথা বলার অধিকার এই পৃথিবীতে আর নেই। আগে আমরা যখন ছোটোকালে বড় হয়েছি, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের সাথে চলাফেরা করেছি, তখন কলম আমরা আপনার মিথ্যা কথা বলার জন্য অনেক মাইর খাইতে হয়েছে। আমি কলম দুই রাত্রির আপনার ঘরের বাহিরে ঘুমাইছি, শুধুমাত্র স্কুলে যাই নাই, স্কুলে যাই নাই। বাবা জিজ্ঞাসা করেছে যে স্কুলে গেছিলা কিনা, আমি কই হ্যাঁ আমি স্কুলে গেছিলাম, কিন্তু সে আমাকে অনেক মারধর করেছে। করার পরে আমি ঘর থেকে পালিয়ে আপনার জঙ্গলের ভিতরে রাত্রে গাছের উপরে ঘুমাইছিলাম। বিশাল বড় একটা চ্যাপটা গাছ ছিল, ওই গাছের উপরে ঘুমাইছি। আর এখন দেখেন আপনার যারা মিথ্যা কথা বলে, জুলুম করতে পারে, অবিচার করতে পারে, তাদের কত সম্মান। একজন এডভোকেট, তাকে কলম আমরা সবাই সম্মান করি, এবং এই যে এডভোকেটকে জবাই করে হত্যা করেছে, এবং তারই পাশাপাশি কলম আমাদের মসজিদ, আল্লাহর ঘর মসজিদে আজ পর্যন্ত কলম কেউ হাত দিতে পারে নাই, সেই মসজিদও আপনার ভাঙচুর করা হয়েছে। আসলে কি বলবো, কি বলবো সৃষ্টিকর্তা প্রভুর কাছে যে হে সৃষ্টিকর্তা প্রভু, তুমি তো সব কিছু দেখতে আসো। আবার আর একদিকে বলি যে আপনার আল্লাহ পাক রব্বিল আলামিন সব কিছু দেখেই যাবে, কিন্তু এই দুনিয়াতে কোনো ফয়সালা করবে না, সব কিছু ফয়সালা করবে আপনার আখেরাতে, কিয়ামতের পরে, তাই না? আমাদের বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার এই পৃথিবীতে কত কষ্ট করে গিয়েছেন, নিজে না খেয়ে তিনটা পাথর তার পেটে বেঁধে রেখেছিল, কিন্তু তাও আল্লাহর কাছে কোনো সময় চায় নাই। MS মনির, আপনি যদি আমার এই লাইভটা দেখেন, MS Monir 2, আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমার পাশে থাকেন, আমি একজন গরিব মানুষ, ইনশাল্লাহ আপনার কারণে যদি আমি কোনো সময় এই ইউটিউব চ্যানেল থেকে সফলতা পাই, তাহলে অন্ততপক্ষে আল্লাহর কাছে একটু প্রার্থনা করতে পারবো, একটু দোয়া করতে পারবো। দয়া করে প্লিজ আপনারা আমার এই লাইভটি যদি দেখেন, অবশ্য অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিয়ে যাবেন। আর আপনার কারণে যদি আমি কোনো দিন সফলতা পাই, চারটে ডাইল ভাত খেতে পারি, আমার ছেলে মেয়েদেরকে একটু ভালো রাখতে পারি, তাহলে অন্ততপক্ষে আমি যদি আপনাকে অভিশাপও দেই, আমি যদি আপনার জন্য দোয়াও না করি, তো অন্ততপক্ষে আল্লাহ পাক রব্বিল আলামিন কলম আপনাকে ঠিকই ভালো রাখবে, সুস্থ রাখবে। আল্লাহ পাক রব্বিল আলামিন আপনার মনের ন্যাক আশাগুলো পূর্ণ করে দেবে। প্রিয় ভাই ও বন্ধু, আমার বোনেরা, আপনারা আসলে সত্য কথা বলতে কি, শেষ জমানা চলে আসছে। এখন আর সত্য কথা বলার অধিকার মানুষ এখন আর রাখে না। এখন আগে যেভাবে আমরা ছোটোবেলায় এই ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করেছি, যেমন আমার কলম অনেক বয়স হয়েছে, তাই না? আমার অনেক বয়স হয়েছে, কিন্তু শেষ বয়সে আমি কেন আপনার এই যে ইউটিউব করি বা লাইভে আসছি? আমি লাইভে আসছি এর জন্যই, আমার নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। আপনার যখন লবণ নেই, চাউল নেই, ডাল নেই, তেল নেই, সংসার চালানো যায় না। এর জন্য যে দেখি আপনার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই ইউটিউব থেকে সফলতা পেয়ে তাদের সংসার চালিয়ে যাচ্ছে, আমিও আপনার এর জন্য ইউটিউব চ্যানেলটি খুলেছি। অবশ্যই MS মনির চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমার পাশে থাকেন, লাইভটা যদি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়ে যান, তাহলে ইনশাআল্লাহ কোনো সময় যদি আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকায়। আর আমি যে কথা বলতে চেয়েছি, চট্টগ্রামে এই ঘটনা হচ্ছে, চট্টগ্রামে আপনার এডভোকেটকে যে আপনার জবাই করে হত্যা করেছে, আপনার কালকে দেখেছি আপনার দামপাড়া পুলিশ লাইনে প্রায় 14-15 জন পুলিশ সদস্য তারা আহত, তারা আপনার মেডিকেলে ভর্তি ছিল। আমরা যখন গেটের বাইরে ছিলাম, আমরা দেখেছি তাদেরকে আহত অবস্থায় দেখেছি। আসলে শেষ জমানা চলে আসছে। আসলে এখানে একটা আপনার একটা গ্যাঞ্জাম করার সিস্টেম হচ্ছে আপনার কারোর স্বার্থের জন্য। হিন্দু আর মুসলমানের পরিবারের ভিতরে একটা গ্যাঞ্জাম করার জন্য এক শ্রেণীর মানুষ এগুলো করতে আছে। আবে তার জন্য কেউ আপনারা এই করবেন না, আপনারা হট্টগোল পাঠাবেন না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের বাংলাদেশে যারা হিন্দু রয়েছে আমাদের ভাই, আমরা যারা মুসলমান রয়েছি আমরাও তাদের ভাই, আমাদের ভিতরে কোনো হট্টগোল হবে না। তবে যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া যাবে না। আপনারা সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, তিরুপা যারা আছেন সবাই একটু সহযোগিতা করবেন। যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ধরে দেওয়ার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। এই ব্যাপারে আপনারা অবশ্য অবশ্যই আগামী শুক্রবার দিন জুম্মার নামাজের পরে আপনারা সবাই প্রতিবাদে নেমে যাবেন। কেননা যে আপনার এই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের এটা বাংলাদেশ, সকল ধর্মের বাংলাদেশ। এর ভিতরে যদি কেউ আপনার নিজেরা কিছু টাকা খেয়ে যদি আপনার একটা হট্টগোল করার চেষ্টা করে, তাদেরকে আমরা কেউ প্রশ্রয় দেব না। মনে রাখবেন যে আপনার প্রশ্রয় দিলে কলম মাথায় ওঠে। যেই কোনো মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, আপনার যে কোনো জিনিস হোক, আপনার প্রশ্রয় দিলে মাথায় ওঠে। এর জন্য অতি প্রশ্রয় কাউকে দেওয়া যাবে না, অতি প্রশ্রয় কাউকে দেওয়া যাবে না। আমরা ইনশাল্লাহ আগামী শুক্রবার দিন আমরা সকল ধর্মের প্রতি আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। অবশ্যই আগামী শুক্রবার দিন আপনারা জুম্মার নামাজের পরে এর প্রতিবাদ করার জন্য আপনারা সবাই প্রতি মসজিদে মসজিদে ইনশাল্লাহ প্রতিবাদ সভা করবেন। আর আপনার যারা সৎভাবে উপার্জন করেন, যারা আপনার আল্লাহকে ভয় করেন, আসলে আল্লাহকে কলম সকল ধর্মের মানুষই কলম ভয় করে, তাই না? হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যারা আছি আমরা সবাই কলম আল্লাহকে ভয় করি। আবার যারা নবীরা দুনিয়াতে আসছিল তাদেরকেও ভয় করি, তাই না? তাদেরকে আমরা সম্মান করি। তবে এই যে হট্টগোল তাদের স্বার্থের জন্য এই কাজটি করেছে। আপনারা সবাই, আপনার ছাত্র বলেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আপনারা যারা আছেন এই দেশে ও দেশের নিরাপত্তার স্বার্থে যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে আপনারা অবশ্য অবশ্যই আইনের আওতায় আনার চেষ্টা করবেন। তাহলে আমাদের বাংলাদেশ কলম আসলে ভালোই চলবে আমি মনে করি। আসলে আল্লাহ পাক রব্বিল আলামিন যে কিছুই করে বান্দার মঙ্গলের জন্য করে আমি মনে করি। তবে এখানে আপনার কিছু মানুষ আছে তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য, তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা আপনার দেশের ভিতরে একটা দুর্ঘটনা ঘটাইয়া, যেমন এই পাশে আছে ভারত, তাহলে ভারত তো বিশাল বড় ভারত, ভারত আমাদের বাংলাদেশের চাইরোপাশে ভারত রয়েছে। একটা দুর্ঘটনা ঘটাইয়া যদি আপনার হিন্দুদের উপরে মুসলমানরা আক্রমণ করে, এই ধরনের কিছু হয়, তাহলে আপনার দেশে একটা গণ্ডগোল বাজবে। এগুলো জীবনেও করবেন না, এগুলো জীবনেও করবেন না। আপনি সবসময় মনে রাখবেন যে আপনার দোষ করবে তাকেই এই আর ভুক্তভোগী হতে হবে। এর জন্য যে আপনার অন্য অন্য হিন্দু রয়েছে, খ্রিস্টান রয়েছে, চাকমা রয়েছে, মুসলমান রয়েছে, তাদের উপরে যে আপনারা হামলা করবেন, এগুলো কখনো করবেন না। ভাই ও বোনেরা, এই দুনিয়ার বাহাদুরি ক্ষণিকের জন্য। হঠাৎ করে এখন আমি কথা বলতে আসি যে আমি যে আগামীকালকে বেঁচে থাকবো, এক সেকেন্ডের গ্যারান্টি নেই, আগামীকালকা এক সেকেন্ডের গ্যারান্টি নেই, হঠাৎ করে চলে যাব না ফেরার দেশে, সব কিছু পরে থাকবে, তাই না? সব কিছু পরে থাকবে। এর জন্য আসুন আমরা মিলেমিশে কাজ করব, আমরা মিলেমিশে কাজ করব। কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে না, আসলে কোনটা করলে আপনার দেশের মানুষ আপনার খেপে যাবে, এগুলো করা যাবে না। আর আপনারা দেখছেন, আপনার ওই ভিডিওগুলো দেখছেন, আপনারা ওই পিকচারগুলো দেখছেন, যারা যারা এই দুর্ঘটনাগুলো ঘটাইছে, শর্ট প্যান্ট পরা, হাতের ভিতরে বটি, দাও, কাঁচি, তারা আগে থাকতেই প্রস্তুত ছিল, তারা আগে থাকতেই প্রস্তুত ছিল, তাকে আপনার শেষ করে দিবে, এই ধরনের প্রস্তুত ছিল। তা না হলে এই ধরনের হঠাৎ করে আপনার পুলিশগুলারে আপনার পিটাইয়া পুড়াইয়া আহত করিয়া মাথা মোতা ফাটাইয়া ছিন্ন বিচ্ছিন্ন করে আইছে। আসলে যদি এখানে যদি আপনার ছাত্ররা যাইতো, তাহলে যে তাদের অবস্থা কি হইতো, একমাত্র আল্লাহ পাক রব্বিল আলামিনই ভালো জানেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইসলামকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। এই দেশ আপনার আমার সবার, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।